Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, স্কুল শিক্ষকদের অবসরের বয়স বাড়ার বিষয়টি নিয়ে যে একটি স্ক্রিনশট ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তো সেখানেই সবার মনে একটা কনফিউশন তৈরি হয়েছে, আদৌ খবরটা সত্য না মিথ্যা। কারণ আপনারা ইতিমধ্যেই হয়তোবা জেনে গেছেন যে এই স্কুল শিক্ষকদের অবসরের বয়স বাড়ানোর যে বিষয়টি নিয়ে খবরটি ছড়িয়েছে, সেটা কিন্তু একটা পুরনো নিউজ। তো পুরনো নিউজের একটা পোর্শন নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে। তো বিষয়টি হলো যে 2016 সালের 31শে অক্টোবর এই খবরটি প্রকাশিত হয়েছিল বা প্রস্তাবটি উঠেছিল, কিন্তু এখানে বিষয়টি হলো যে এখনও সরকারিভাবে কোনো রকমের পদক্ষেপ নেওয়া হয়নি এই বিষয়টিকে কেন্দ্র করে। বিষয়টি আপনারা জানেন যে চিকিৎসকদের পর স্কুল শিক্ষকদের অবসরের বয়স বাড়াতে চায় রাজ্য সরকার। এই খবরটি অলরেডি একবার প্রকাশ হয়ে গেছে। তবে বিষয়টি যেটা বলা যেতে পারে যে গোটা বিষয়টি কিন্তু আলোচনা স্তরেই রয়েছে, এখন নতুন করে এরকম কোনো খবর ছড়ায়নি। পরবর্তীতে দেখার পালা যে সরকার এই ধরনের কোনো পদক্ষেপ নেয় কিনা। তো এ বিষয়ে যদি কোনো আপডেট উঠে আসে, আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ।